এখন আমরা চলে এসেছি পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা মায়ের কাছে। সো হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল চলে এসেছি কামালপুরে। তোমরা নিশ্চয়ই জানো আগের বছর এখানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা মায়ের প্রতিমা তৈরি করা হয়েছিল, যার জন্য আমরা সবাই এবং এখানকার মানুষেরা ভীষণই এক্সাইটেড ছিল। কিন্তু দুঃখের ব্যাপার হলো শেষ সময়ে এসে কিছু কারণে এই পুজোটা বন্ধ করে দেওয়া হয়। তবে এবছর প্রশাসন এবং সবার সহযোগিতায় এই পুজোটা ফাইনালি করা হচ্ছে। এটা সত্যি একটা ভালো লাগার বিষয়, কারণ আগের বছর পুজোটা বন্ধ করে দেওয়ার পরেও কামালপুরের মানুষেরা থেমে থাকেনি, তারা চেষ্টা করেছে এবং সফলও হয়েছে। এখনো সমস্ত মূর্তি তোলা হয়নি, তবে এই যে দেখতে পাচ্ছ ক্রেন আনা হয়েছে, এখন সব তোলা হয়ে যাবে। তোমরা কিন্তু একবার হলেও এখানে এসো, কারণ এখানে জিনিসগুলো ভীষণই ইউনিক ভাবে করা হয়েছে। আর বিশ্বের সবচেয়ে বড় দুর্গা মায়ের প্রতিমা না দেখলে হয় নাকি? এখনো এইসব কাজ চলছে। আর পাশেই রয়েছে গাঁদা ফুলের বড় ক্ষেত, যেখানে কিন্তু প্রচুর ফুলও ফুটে রয়েছে। তবে এখানকার অসুরটা কিন্তু ভীষণই ভয়ঙ্কর। এখনো ঠাকুরই তোলা হয়নি, এদিকে কত ভিড় হয়ে গেছে দেখো। তবে যাই বলো, আমার কিন্তু এখানে এসে ভীষণই ভালো লেগেছে। তোমরাও একবার ঘুরে এসো।